আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের আমি অনেক অনেক ভালো আছি। সো বন্ধুরা, আমরা হোয়াট মাইনিং এর সাথে অলরেডি অনেক আগ থেকে পরিচিত ছিলাম। এটা হচ্ছে আপনার গেমি প্রজেক্টের একটা মাইনিং করা টোকেন। সো গেমি কিন্তু আপনারা হচ্ছে গেমি বটের ভিতরে কিন্তু আপনারা অনেকে মাইনিং করেছেন। অনেক আগে কিন্তু আমি গেমি প্রজেক্টটা শেয়ার করছিলাম, আজ থেকে প্রায় ছয় সাত মাস বা আট মাস আগ থেকে কিন্তু গেমি প্রজেক্ট আমরা কাজ করছি। সেখানে আমরা অন্যান্য টোকেনগুলো হচ্ছে তারা আমাদেরকে মাইনিং করার সুযোগ দিয়েছে, ওখান থেকে মাইনিং করতে পারছে, ঠিক আছে। তো রিসেন্টলি তারা কিন্তু what what কয়েনের একটা মাইনিং করার সুযোগ দিয়েছে। আমরা হচ্ছে ইতিমধ্যে অনেকেই ওদের কোনো ভালো নিউজ পাই না, যার কারণে হচ্ছে আমরা হচ্ছে ইয়ে করতে পারি না, ঠিক আছে, মাইনিং করতে পারি না। সো যার কারণে আমাদের টোকেনগুলো তেমন বেশি জমাতে পারি নাই। সো আজকে হোয়াট মাইনিংয়ের আপনাদেরকে খুব ইম্পর্টেন্ট একটা আপডেট দেবো, যেটা হচ্ছে হোয়াট কয়েন থেকে কারা পেমেন্ট পাবে এবং কি কারা পেমেন্ট পাবে না, তারা অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে। তো এটা নিয়ে আমি অবশ্যই আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। তাই এবং কি হচ্ছে হোয়াট কয়েনটা কোথায় কোথায় লিস্ট হতে পারে, ঠিক আছে, এর প্রাইস প্রোটেকশন নিয়েও কিছুটা কথা বলার ধারণা দেবো ইনশাল্লাহ। এবং কি হচ্ছে হোয়াট মাইনিংয়ের ভিতরে আপনার হচ্ছে যে সার্ভার জনিত যে প্রবলেমটা আপনারা ফেস করতেছেন, আমাকে ইনবক্সে অনেকেই বলতেছে যে আরমান ভাই, আমরা হচ্ছে হোয়াট মাইনিংয়ের ভিতরে মাইনিং করতে গেলে হচ্ছে আমাদের মাঝে মধ্যে সার্ভার প্রবলেম দেখা দেয়, ঠিক আছে, আমরা ঢুকতে পারি না। সো অনেকে সেজন্য অনেকে ঢুকেও না, মাইনিংও করে না, ঠিক আছে। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সকল প্রকার প্রবলেম সলভ করে দেবো ইনশাল্লাহ। এবং কি হচ্ছে হোয়াট মাইনিংয়ের ইম্পর্টেন্ট যে আপডেটটা আছে, আপনারা কি এলিজিবল আছেন কিনা, আপনি হট মাইনিং what what কয়েনটা কি আপনার এলিজিবল কিনা, ঠিক আছে, বা আপনি কি যে টোকেন পাচ্ছেন এই টোকেনটাকে উঠাতে পারবেন কিনা সেটা অবশ্যই জানিয়ে দেবো। সো তার আগে হচ্ছে আমি আপনাদেরকে একটু কথা বলে নিচ্ছি, আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই, আপনারা দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি ইতিমধ্যে সকল আপডেট দিয়ে যাচ্ছি, আপডেটগুলো কিন্তু আপনারা কন্টিনিউ পাচ্ছেন। সো যারা জয়েন নাই অবশ্যই আপনারা সবাই জয়েন হয়ে নেবেন। আর একটা কথা এখানে বলে দিচ্ছি, নটার ভিতরে যারা কাজ করতেছেন আপনারা কিন্তু নটার ভিতরে লেভেলটা আপ করে নেবেন। আপনাদের অনেকেরই লেভেল কম, লেভেলটা আপ করে নেবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা এলিজিবল থাকবেন, ঠিক আছে। সো যাই হোক, আর কথা বাড়াবো না, এখন চলে যাচ্ছি সরাসরি কাজের ভিতরে। আপনারা যারা এখনো হট what coin mining করেন না, চাইলে আর দুই দিন সময় আছে, দুদিনের ভিতরেও কিছু কয়েন কালেক্ট করতে পারেন। আমি যেভাবে আজকের ভিডিও দেখাই দেবো আপনার পেমেন্টের জন্য এলিজিবল যেভাবে হবেন, ঠিক আছে। সো সিম্পল হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি অর্থাৎ আমার ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে আসলে আমাদের চ্যানেলে চলে আসবেন। আসার পরে এরকম একটা পোস্ট দেখবেন, ওই পোস্টের ভিতরে হচ্ছে আপনি এখান থেকে ক্লাইম লিঙ্কে ক্লিক করে দিলে হচ্ছে হট মাইনিং এর হট কয়েনের যে বটটা আছে ওই বটটা ওপেন হবে, ঠিক আছে। সো বন্ধুরা, লিঙ্কে ক্লিক করার পর আপনাদের হচ্ছে এরকম একটা ক্যাপচা ফিল আপ করতে বলবো, আপনারা একটু ক্যাপচাটা ফিল আপ করবেন, কয়েকবার ট্রাই করবেন, ঠিক আছে। অনেকে হয়তো দুই একবার ট্রাই করার পরে যদি না হয় আপনারা ট্রাই করেন না, এই যে এরকম ইরর ইরর অপশন আসতে পারে। সো এখান থেকে আপনারা কয়েকবার ট্রাই করবেন, এরপর এখান থেকে ব্লুটেকটা দিয়ে দেবেন, দেখবেন একটা মানে কয়েকবার ট্রাই করার পর হয়ে যাবে, ঠিক আছে। এই প্রবলেমটাও কিন্তু আপনারা অনেক সময় ফেস করেন। সো বন্ধুরা, দেন এরপর হচ্ছে ওদের অফিসিয়ালি বোর্ডটা ওপেন হবে এরকম, ওদের এখানে কিন্তু রোড ম্যাপ আছে, রোড ম্যাপটা নিয়ে আমি কথা বলবো। সো দেখেন আমার কিন্তু সার্ভারটা প্রবলেম করে না, যার কারণে আমাকে সরাসরি ঢুকে মানে বটের ভিতরে ঢুকে ফেলছে। আপনাদের যদি বটের ভিতরে সরাসরি নিয়ে না আসে, ঠিক আছে, আপনারা কি করবেন আমি একটু আপনাদেরকে দেখাই দিই। আপনারা হচ্ছে এখান থেকে যখনই ওই যে সার্ভার সমস্যাজনিত যে প্রবলেমটা আসবে তখন আপনারা উপর থেকে এই যে রিলোডের মতো একটা অপশন দেখবেন, এখানে ক্লিক করলে রিলোড পাবেন, ওই রিলোডে ক্লিক করবেন। মিনিমাম ছয় থেকে সাত আটবার আপনারা ট্রাই করবেন, দেখবেন একবার না হয় একবার আপনার এরকম পেজটা ওপেন হয়ে যাবে, চলে আসবে, ঠিক আছে।
সো এরকম আপনি পেয়ে যাবেন। তো ওই জন্য অবশ্যই আপনাকে কয়েকবার রিলোড করতে হবে, মানে একটু ধৈর্য ধরতে হবে, যেহেতু ওদের প্রজেক্টটা এখন শেষের দিকে, সবাই কাজ করতেছে, তার কারণে তাদের সার্ভারটা এখন ডাউন থাকতেছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে কাজ করবেন, তাহলে আপনার এখানে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। যাদের সার্ভার জন্য যে প্রবলেমটার জন্য আমাকে কোশ্চেন করতেছেন, আপনাদেরকে বলতেছি, এই সমস্যা পাইলে আপনারা হচ্ছে এরকম করে করবেন, এই জায়গাতে হচ্ছে আপনারা কয়েকবার রিলোড দিবেন, রিলোড দেওয়ার পরে দেখবেন চলে আসবে, ঠিক আছে। সো সিম্পলি এরকম আসার পর আপনারা হচ্ছে এখান থেকে ক্লাইম অপশন ক্লাইম করবেন। আপনি প্রতি পনেরো মিনিট পর পর ঢুকবেন, ঢোকার পরে এরকম চারটা টোকেন আপনি পাবেন, এটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। সো ক্লাইম করে নিলাম। এখন সর্বপ্রথম আপনাদের সাথে কথা বলি, এই যে বটটার ভিতরে আপনি কাজ করতেছেন, তো এখানে কিন্তু তারা একটা অফিসিয়ালি নিউজ দিয়েছে যে আপনার এখানে আপনি উইথড্র পাবেন কিনা, হ্যাঁ, এবং কারা উইথড্র পাবে, সো সেটা আমি দেখাচ্ছি। তার আগে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে আপনারা টোকেনটা কীভাবে একটু বেশিতে আর্নিং করবেন। এখানে আপনারা অনেকেই বোঝেন না টোকেনটা কীভাবে আর্নিং করবেন। হোয়াট টোকেনটা আপনার এখানে আর্ন করতে হবে কিন্তু what token, ঠিক আছে, অন্য কোনো টোকেন না। সো what টোকেনটা আর্নিং করার জন্য আপনি এখান থেকে সিম্পলি প্রথম অবস্থা আমি চারটা যে টোকেন দেখালাম সেটা তো করলেনই। এখন আসেন আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করবেন, একটা গেম খেলবেন, গাড়ির একটা গেম আছে, গেমটা খেলবেন। গেমটা খেলার পরে হচ্ছে আপনি এখান থেকে গেম খেলে কিন্তু বেশি পরিমাণ টোকেন আর্ন করতে পারবেন। আমি আপনাদেরকে বলি গেমসটা আমি কেন খেলতে বলতেছি, আপনি বেশি টোকেন প্রয়োজন, কেন প্রয়োজন আমি একটু বলি। পেমেন্ট আপনার ইনকামটা তো বেশি দরকার, সেটা হচ্ছে একটা সাবজেক্ট, এবং কি হচ্ছে আপনার এখানে পেমেন্ট পাইতে হলেও কিন্তু একটা তাদের একটা রুলস আছে, ওই রুলসটা আপনাকে নিতে হবে। ওই রুলসে যদি আপনি না যেতে পারেন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না, ঠিক আছে। সো এখন আসেন আমি যদি এখান থেকে দেখাই আপনাকে, এখান থেকে সিম্পলি স্টার্টে ক্লিক করে দেবেন গেমটা ওপেন করার জন্য। তারপর এখানে প্লে অপশন দেখবেন, প্লেতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। করার পর হচ্ছে আপনার এখান থেকে গেম খেলবেন। গেমে এখন কোন কয়েনটা আপনাকে বেশি কালেক্ট করবেন আমি দেখাচ্ছি, একটু ফলো করুন। আমার এই যে স্টার যে চিহ্নটা আছে এটা আপনারা বেশি কালেক্ট করবেন, এভাবে স্ক্রল করবেন। তারপর হচ্ছে আপনার যদি গাড়ির সাথে যদি আপনার ইয়েটা লেগে যায়, তারপর হচ্ছে আপনার কিন্তু স্পিডটা কমে যাবে, ঠিক আছে। ওরা একটা সময় দিয়েছে, ওই সময়ের ভিতরে এই যে আমার গাড়ির সাথে লেগে গেছে, দেখেন আমার কিন্তু স্পিড কমে যাচ্ছে, হ্যাঁ। এরকম করে হচ্ছে আপনারা কয়েনগুলো কালেক্ট করে নেবেন। সো আমি কয়েনগুলো কালেক্ট করে খেলে নিচ্ছি। এভাবে আপনার মেন টোকেন হচ্ছে স্টার, স্টারটা নেওয়ার চেষ্টা করবেন। স্টারটা হচ্ছে মূলত what token, ঠিক আছে। দেখেন প্রচুর পরিমাণে what token পাচ্ছি, আমি খেলতে পারতেছি না। সো এভাবে হচ্ছে আপনারা এভাবে গেমসটা খেলবেন, দেখবেন এখান থেকে প্রচুর পরিমাণে আপনার হট টোকেন হট টোকেন পাবেন, এবং কি পেমেন্টের জন্য যে এলিজিবল চাচ্ছে তারা, ওইটা আপনার এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে। চেষ্টা করবেন সবগুলো ক্লাইম করার জন্য। সো দেখেন আমি হচ্ছে এখান থেকে গেমসটা খেললাম, খেলার পরে দেখেন আমার এখানে কিন্তু একশো ছেষট্টিটা হোয়াট পয়েন্ট পেয়েছি আমি। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন, পেয়ে যাওয়ার পর এখান থেকে ক্লাইম করবেন। দেখেন আমি একটা গেমস খেলে একশো ছেষট্টিটা হোয়াট পয়েন্ট পেয়েছি, ঠিক আছে। তো আপনারা যদি এভাবে গেমসটা খেলেন, আপনার ব্যালেন্স আপনি দশটা ম্যাচ খেললে কিন্তু আপনার হচ্ছে প্রায় এক হাজার সামথিং প্লাস হবে, ঠিক আছে, এক হাজার প্লাস হয়ে যাবে। সেইভাবে গেমসটা খেলে নেবেন চোদ্দ মিনিট পর পর, পনেরো মিনিট পর পর। দেখেন আমি এখান থেকে আপনাদেরকে একটু টাইমটা দেখাই, যেখানে টাইম ডাউন হচ্ছে পনেরো মিনিট পর পর আপনি গেমসটা খেলতে পারবেন, ঠিক আছে। আবার পনেরো মিনিট পর আপনি এখান থেকে আবার এসে গেমটা খেলবেন। সো আপনারা হচ্ছে এভাবে খেলে নেবেন, এবং এখান থেকে আপনারা চাইলে কিছু ইনভাইট করতে পারেন। সো ইনভাইট লিঙ্কে ক্লিক করে এখান থেকে ইনভাইট করবেন, স্টার্টে ক্লিক করে এখান থেকে ইনভাইট লিঙ্ক দেখতে পারবেন, এখান থেকে ইনভাইট করতে পারবেন, ঠিক আছে। ইনভাইটের উপর ডিপেন্ডস করে, যেমন আমার এখান থেকে প্রায় সাতজন ছয়জন অ্যাক্টিভ আছে, যার কারণে আমার পাঁচ নাম্বার যে গেমসটা আছে এটা এটা আমার আর্নিং করা, ঠিক আছে। সো এখান থেকে আমি প্রায় অ্যাক্টিভ করা, তো এখান থেকে দেখেন আমি প্রায় একশো পঞ্চাশ কিলোমিটারের যে ইয়েটা এটা পাইছি। যদি আমার সাতজন অ্যাক্টিভ থাকতো তাহলে আমি এখান থেকে দুশো কিলোমিটারের যে রাস্তাটা ছিল ওই রাস্তায় গেমটা খেলতে পারতাম, ঠিক আছে। এবং কি এখানে আমি সাত গুণ পাইতাম, এখানে পাইতেছি ছয় গুণ। সেভাবে হচ্ছে আপনাদের একটু রেফার যদি মানে অ্যাক্টিভ রেফারগুলো থাকে তাহলে তারা হচ্ছে আপনার এখান থেকে মোটামুটি আপনার ইনকামটা মানে ইয়েটা বাড়বে, ঠিক আছে, স্পিডটা একটু বাড়বে। সো এভাবে হচ্ছে আপনারা গেমসটা খেলবেন। খেললে হচ্ছে আপনাদের মূলত দশটা পনেরোটা ম্যাচ খেললে আপনি যদি আজকেও জয়েন হন তাহলে কিন্তু আপনার এখান থেকে দশটা পনেরোটা ম্যাচ খেললে আপনার এক হাজার প্লাস হবে। এখন এক হাজারের কথা আমি কেন বলতেছি বারবার, ঠিক আছে, এক হাজারের কথা কেন বলতেছি আমি সেই জিনিসটা একটু দেখাচ্ছি। আমরা বোর্ড থেকে বের হয়ে যাই। তো আমি এক হাজারের কথাটা বলার একমাত্র কারণ হচ্ছে এই যে আপনাদেরকে বারবার বলছিলাম আপনার টোকেনটা এক হাজার করার জন্য, বা আপনি দশটা ম্যাচ খেললে দেখবেন এক হাজারটা টোকেন হয়ে যাবেন। দেখেন এখানে তাদের অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে। আমি এখন কথা হচ্ছে যারা মানে আপনি কীভাবে এলিজিবল হবেন বা কারা পেমেন্ট পাবে না, ঠিক আছে, আমি সেই জিনিসটা আপনাকে বোঝাচ্ছি। এখানে দেখেন অলরেডি তারা কিন্তু এখানে সেপ্টেম্বরের পনেরো তারিখে হচ্ছে তাদের মাইনিংটা শেষ করবে এবং কি তারা এখানে বলে দিচ্ছে যে and minimum amount of the what point you need to get what is one hundred thousand, ঠিক আছে, ওয়ান থাউজেন্ড। সো এখানে বলা হয়েছে তারা হচ্ছে পনেরো সেপ্টেম্বর হচ্ছে আপনার মাইনিংটা শেষ করে ফেলবে এবং কি হচ্ছে আপনার যদি মিনিমাম যদি অ্যামাউন্ট যদি এক হাজার টোকেন না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা তুলতে পারবেন না, মানে উইথড্র নিতে পারবেন না, ঠিক আছে। তার মানে উইথড্র না নিতে পারা মানে হচ্ছে আমি এখানে এলিজিবল না, ঠিক আছে। সো ওই জন্য হচ্ছে আমাদেরকে কি করতে হবে, ন্যূনতম হলো আপনাকে হচ্ছে কি এক হাজার টোকেন রাখতে হবে, আপনি এক হাজার টোকেন মাইনিং করতে হবে। এখন আপনি যদি ওই চারটা টোকেনের আশায় যদি মাইনিং করতেই থাকেন তাহলে চারটা টোকেন দিয়ে আপনি কত মানে কবে এক হাজারটা টোকেন আর্নিং করবেন। তো সেই জন্য বলতেছি যারা আজকে জয়েন হবেন তারাও এখান থেকে উইথড্র করতে পারবেন। তবে আপনি হচ্ছে ওই যে গেমসটা খেলবেন, খেলে হচ্ছে আপনি ওখান থেকে একশোটা করে যদি প্রতি গেমে আপনি নিতে পারেন তাহলে হিসেব করেন আপনি দশটা দশটা ম্যাচ খেলে আপনার হচ্ছে এক হাজারটা হয়ে যাচ্ছে। আপনি প্রতি পনেরো মিনিট পর পর খেলেন, কালকে পর্যন্ত আপনার কিন্তু পনেরো তারিখ পর্যন্ত, এখনো দুদিন আছে, দুদিন পর্যন্ত আপনার কিন্তু এক হাজারেরও বেশি কয়েন হয়ে যাবে। তো আপনারা যারা এখনো পর্যন্ত খেলতেছেন না আপনারা চাইলে এখনো পর্যন্ত এই গেমিং প্রজেক্টে কাজ করতে পারেন, এখান থেকে কিন্তু আপনারা এলিজিবল হতে পারবেন যদি আমি যে রুলসটা আপনাকে বলছি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের ব্যালেন্সটা এক হাজার করার জন্য। এখন কীভাবে এক হাজার করবেন আমি কিন্তু শুরু থেকে আপনাদেরকে সেই জিনিসটা দেখিয়ে আসছি, ঠিক আছে। সো মোটামুটি এই ছিল হোয়াট কয়েনের আপডেট। সো what কয়েনটা কোথায় কোথায় লিস্টিং হবে আমি একটু আপনাদেরকে ধারণা দিয়ে দিই। হোয়াট কয়েনটা সর্বপ্রথম লিস্টিং হতে পারে আপনার এমএক্সিতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লিস্টিং হতে পারে এবং কেউ হচ্ছে বাইবিটও লিস্টিং হতে পারে, ঠিক আছে। এই দুটো এক্সচেঞ্জারে আমি আপনাদেরকে আশা দিয়েছি, মোটামুটি দুটার ভিতরে একটা হতে হলো ইনশাল্লাহ হবে লিস্টিং। এছাড়াও দেখি আরও কোন কোন এক্সচেঞ্জারের লিস্টিং হয় তো সেটা আমি আমার অবশ্যই চ্যানেলের ভিতরে জানিয়ে দেবো। সো উইথড্র কীভাবে করবেন সেটা অবশ্যই আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর হচ্ছে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে জয়েন হন না অবশ্যই জয়েন হয়ে যাবেন। আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো বন্ধু সব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।